এই ডাক দাও, ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও, এই ডাক দাও, এই রংপুরে মুসলমান ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আল্লাহ দেখো তোমার পাগলগুলি যেদিকে তাকায় তোমারই দেখে, তোমার নবীরই দেখে গো। ইশকে মাহবুব খুদা জিস দিল মে হাসিল নগি, লাখোঁ মুমিন ইমাম বেকাবিল। আল্লাহ তোমারে পাইবার জন্য তোমার পাগলগুলো এখন তোমার এশকের আগুন কলিজায় জ্বালায় ফেলবে। তোমার এশকের আগুন ছাড়া। এই এদিকে তাকান, জুনায়েদ বাগদাদি এত বড় জানোয়ার ছিল, জুনায়েদের মতো এত বড় জানোয়ার বাগদাদের জমিন, ইরাকের জমিন আর কেউ ছিল না। আগামীকালকে কুস্তির প্রতিযোগিতা, জুনায়েদ প্রতি বছর ফার্স্ট প্রাইজ লয়ে বাসায় যায়। আজকে জুনাইদের কাছে কুস্তির মাঠে দাঁড়ায় একজন বলতেছে, জুনাইদ আমি তোমার সাথে কুস্তির মাঠে আসছি, জানো আমার পরিচয়টা জানো? কি তোমার পরিচয়? আমার নাম জাবের ইবনে আব্দুল্লাহ কুরাইশি। তুমি মক্কার থেকে আইছো কুস্তি লাগতে আমার সাথে? শুধু আমি মক্কারই ছেলে নয়, আমি রসুলের বংশের মানুষ। জোরে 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 যুবক, জোরে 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 জোরে। এশকে নবী যার অন্তরে আছে সে এখন ঠিকই পাগল হয়ে যাবে। জুনাইদের মতো জানোয়ার এই পৃথিবীতে একজনে ছিল না মুসলমানের বলা। যদি জুনাইদ জগৎ বিশ্ববিখ্যাত অলি হতে পারে, কুকুরে তারে সালাম দিত, গাছে সালাম দিত যে জুনাইদকে। এই জুনাইদের ইতিহাস জানো, ব্যাকগ্রাউন্ড জানো, আজ থেকে যাই না নাও। জোরে মারহাবা বলেন, রেডি ইনশাল্লাহ বলেন। আরে তুমি কোরাইশ বংশের ছেলে, নাম কি? জাবের ইবনে আব্দুল্লাহ। তুমি আমার সাথে কুস্তি লাগতে কেন আসছো? জুনাইদ, আমার নবী বলেছে, মান আকরামা আলিমান কাআন্নামা আকরামানি, মান হাব্বা আলিমান কাআন্নামা হাব্বানি। যে ব্যক্তি আলেমকে সম্মান করলো অথবা আলেমকে ভালোবাসলো, সে আমি নবীকে ভালোবাসলো। জুনাইদ, আমি একজন আলেম মানুষ, কোরাইশ বংশের মানুষ, আমি জানি আমি তোমার সাথে মাসকে মাস কুস্তি লাগলে আমি তোমারে পরাজয় বরণ করাইতে পারবো না। কিন্তু জুনাইদ বড় আশা করে আসছি, তুমি যদি আশেকে রাসূল হও, মক্কা মদিনায় যাওয়ার আশা থাকে তোমার, আমি রসুলের বংশের মানুষকে একটু প্রেম করে ভালোবাসে একজন আলেম হিসাবে আমারে জিতায় দাও।
আমি জানি তুমি এত বছর কুস্তি লাগো, তোমার পিঠ জমিনে কেউ ঠেকাইতে পারে নাই, তোমার ফার্স্ট প্রাইজ কেউ নিতে পারে নাই, কিন্তু আমারে তুমি জিতাই দিয়া ফার্স্ট প্রাইজটা এই বছর আমাকে দাও। জুনায়েদ বলে, আমার লাভ কি? তোমার লাভ হলো বিশ্ব নবীর সুপারিশ তোমার জন্য অজীব হবে। জোরে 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 জোরে। বিশ্ব নবীর সুপারিশ করবে আমারে, তুমি কেমনে বুঝলা? সাব্বির ডাইন পাশে যা। এই আমি বলতে চাই, যখন বলছে বিশ্ব নবীর সুপারিশ আমার জন্য অজীব হবে, এটা তুমি কেমনে বুঝলা? বলে আমি বুঝলাম এটা যে বিশ্ব নবী তোমার সুপারিশ করবে, আমার নবী তোমাকে স্বপ্নে দেখা দিবে। আমি বললাম আপনারা যদি আজকে আমল করেন আমার নবী আপনার সাথে দেখা দিবে ইনশাআল্লাহ। বলেন তো আল্লাহু আকবার জোরে বলেন তো। নবীর স্বপ্নে দেখার নিয়ত আছে? আমি কোরআন ধরে বলে গেলাম আমার নবীরে দেখতে পারবেন। আমি বলি নাই, আমার নবী নিজে বলছে, যদি আমারে দেখতে চাও সর্বপ্রথম আমার প্রেম তোমার অন্তরে ঢুকাও। তুমি যদি একটা মেয়ের সাথে প্রেম করা, প্রেম করার কারণে মেয়েরে প্রতিদিন স্বপ্নে দেখো, আমার নবীর সাথে একটু প্রেম করে দেখো না, শয়নে স্বপনে এমনকি নামাজের সেজদার ভিতর আমার নবীরে দেখতে পারবেন। রেডি? নিয়ত আছে ইনশাল্লাহ। জুনায়েদ বাগদাদি বলেন, আমি জাবের ইবনে আব্দুল্লাহকে বললাম আমি নবীকে স্বপ্নে দেখতে পারবো, মক্কা মদিনা যেতে পারবো? কয় হ্যাঁ। তোমার জিতাই দিলে? কয় হ্যাঁ। সত্যি পারবো? কয় হ্যাঁ। কি করতে হবে তাই বলো। তুমি অভিনয় করে আমার জিতাই দিবা, তুমি নিচে পড়ে যাও। বাজানরে জাবের ইবনে আব্দুল্লাহ জুনায়েদকে বললেন, আমি তো তোমার সাথে শক্তিতে পারবো না। হে জুনায়েদ, তোমার পরাজয় বরণ করাবার জন্য প্রসেসিং কি সব আমার শিখায় দাও। জুনায়েদ বাগদাদি বললেন, তুমি আমার গলার মধ্যে হাত দিবা, দুই ঠ্যাঙের মাঝখান দিয়া তোমার ঠ্যাংটা ঢুকায় দিবা, একটা মোচড় দিয়ে আমার জমিনে ফেলায় দিবা, আমি তিনবার অভিনয় করে জমিনে পড়িয়া যাব। যদি আপনি আশেকে রাসূল হন গো বাবা, আমার নবীরে আপনি কেমনে স্বপ্নে দেখবেন, আমলটা শিখাই দিয়ে যায়। জীবনে মাদ্রাসায় পড়তে পারেন নাই, আলেম হতে পারেন নাই। জুনাইদ বাগদাদির বয়স কিন্তু তখন কেউ বলেন আটত্রিশ বছর, কেউ বলেন বাবা বত্রিশ বছর। এই আটত্রিশ বা বত্রিশ বছরের জুনাইদ যদি যখন বিশ্ববিখ্যাত ওলি হতে পারে, তুই কেন পারবি না রে যুবক? এবার আওয়াজ দিস।
জুনাইদ বাগদাদি বলতেছে, তুমি আমার জমিনে ফেলে দাও। ফেলে দিল বাবা। ফার্স্ট প্রাইজ নিয়ে যখন জাবের ইবনে আব্দুল্লাহ বের হয়ে যায়, গ্যালারির সমস্ত মানুষগুলো বলে, এটা পাতানো খেলা, মানি না, মানব না। এই মানুষটার কাছে জুনাইদের মতো এত বড় শক্তিশালী মানুষটা কোনোদিন পরাজয় বরণ করতে পারে না। মনে হয় জুনাইদ যে পুরস্কারের টাকা পাইতো তার চাইতে ডাবল টাকা মনে হয় ওই জাবের ইবনে আব্দুল্লাহ তারে দিছে। এই জন্য সে নিজে ইচ্ছা করে পরাজয় বরণ করলাম, আমাদের ইরাকের জমিনকে পরাজয় বরণ করাইলো। কেউ জুনাইদের চুল ধরে টান দেয় বাবা, কেউ মাথা ধরে টান দেয়, কেউ একটা কিল দেয়, ঘুষা দেয়। জুনাইদ বাগদাদি কোনো প্রতিবাদ করে না গো বাবা। এবার কান্দা গো বাবা, আমি জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই, কার অন্তরে নবীর ইশকের আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠছে। মক্কা মদিনায় যাওয়ার নিয়াত করে, নবীর স্বপ্নে দেখার নিয়াত করে কে এখন কান্দে? কেউ যদি নবীর আশেক হয়ে যায়, আল্লাহর প্রেমিক হয়ে যায়, দুনিয়া কে তারে খারাপ বলুক ভালো বলুক এদিকে তাকায় না বাবা। যেদিকে তাকায় জেদার তাকাতা জেদার নজর করতা হো তু হি হে তু হি হে। যেদিকে তাকায় দেখে আল্লাহ, যেদিকে তাকায় আর দেখে আমার নবী আর নবী। এই ডাক দাও, ডাক দাও, আল্লাহ কিছু একটা ডাক দাও, এই ডাক দে, এই রংপুরে মুসলমান ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আল্লাহ দেখো তোমার পাগলগুলি যেদিকে তাকায় তোমারই দেখে, তোমার নবীরই দেখে গো। ইশ্ক महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो ईमान बेकाबिल। আল্লাহ তোমারে পাইবার জন্য তোমার পাগলগুলো এখন তোমার ইশকের আগুন কলিজায় জ্বালায় ফেলবে। তোমার ইশকের আগুন ছাড়া তো মক্কা মদিনায় যাওয়া সম্ভব নয়। আল্লাহ আজকে বাইশে মে তোমার পাগলগুলি এখন জুনাইদ বাগদাদির মতো তোমারে ডাক দিবে। জুনাইদ বাগদাদি ডেকে ডেকে বলে, হো জাবের ইবনে আব্দুল্লাহ, আমি তো তোমারে জিতায় দিলাম, তুমি আমারে কি দিয়া গেল? জাবের ইবনে আব্দুল্লাহ হাতের মধ্যে এই আঙ্গুলটা গালের মধ্যে দিয়া বাবা হাতের মধ্যে লিখে দিয়া যায়, নবী গো আপনি না বলছেন মান আকরামা আলিমান কান্নামা আকরামানি, মান হাব্বা আলিমান কান্নামা হাব্বানি। যারা আলেমকে মোহাব্বত করলো, যারা আলেমকে মোহাব্বত করে অন্তত মুসাফার মধ্যে দশটা টাকা হাদিয়াও দিল, সে যেন আপনি নবীরে হাদিয়া দিল, আপনি নবীরে ভালোবাসলো। নবী গো, আপনার এই জুনাইদ বাগদাদি নর্দমার কীট ছিল, জানোয়ার ছিল ওমরের মতো। আজকেও আমার আলেম হিসাবে এক হাজার দিনার হাদিয়া দিয়ে আমার জিতাই দিছে। নবী আপনি ওরে হাদিয়া দিয়া জিতাইয়া দেন গো নবী। জুনাইদকে আপনি জিতাইয়া দেন। বাজানরে যখন জাবের ইবনে আব্দুল্লাহ দোয়া করে দিয়ে গেছে গো বাবা, জুনাইদ বাগদাদি কাঁদতে কাঁদতে বাড়িতে গেছে। জুনাইদের বিবি ডেকে ডেকে বলে, তুমি একটা সাধারণ মানুষের কাছে পরাজয় বরণ করলা। জুনাইদ বাগদাদির মা তখন বেঁচে ছিল। জুনাইদ বাগদাদির মা বলে, বাবারে তুই কার কারণে, কোন আশায় তুই পরাজয় বরণ করলি? এতদিন কুস্তিবিদ হিসাবে তুই এই বাগদাদের জমিনে আমরা সরকারি বাড়িতে থাকতাম, সরকারি খাবার খাইতাম, বাবা কোন আশায় তুই এইভাবে আমাদের বাড়িটা পর্যন্ত সরকার এখন নিয়ে যাবে? জুনাইদ বলে, মা হাউজে কাউসারের আশায় মা, নবীর প্রেমের পাগল যারাই, নবীর প্রেমের পাগল যারাই, নবীর প্রেমের পাগল যারা, তারাই জান্নাতি। নবীর জন্য জীবন দিবা আসো কি মুমিন? নাই নবীর জন্য জীবন দিতে রাজি আসো না নাই? কে কে রাজি আসো থেকে আল্লাহকে দুই হাত উঁচু করে দেখায় দাও তো। মারহাবা। যেই তাকবীর দিছ ইনশাআল্লাহ তুই হজে যেতে পারবি যুবক, ইনশাআল্লাহ বলেন, মারহাবা বলেন। তাকান এদিকে। জুনায়েদ বাগদাদি যখন ঘুমাই গেছে, মা আমি হাউজে কাউসারের আশায় পরাজয় বরণ করছি। বাজান জুনায়েদ বাগদাদি যখন ঘুমায় গেছে, ঘুমের ঘরে আমার নবী হাজির। জোরে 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 দুই হাত বাড়ায় ডাক দিছে, জুনায়েদ রে, আয় রে জুনাইদা, তুই আমার আলেমকে জিতায় দিস রে জুনাইদ। এই আটত্রিশ বছর বয়সে তো আর মাদ্রাসায় ভর্তি হওয়ার টাইম নাই রে জুনাইদ। পৃথিবীতে যত অলি দেখবেন বাবা, সবাই মাদ্রাসা পড়িয়া অলি হইছে, আর জুনাইদ বাগদাদি কোন মাদ্রাসায় ক্লাস করে অলি হয় নাই। ইলমে লাদুনির দ্বারা বাবা জুনাইদ বাগদাদি পৃথিবীতে একজন মাত্র অলি, যত অলি আছে তাদের মধ্যে অন্যতম অলি জুনাইদ বাগদাদি। আটত্রিশ বছর বয়সে ইলমে লাদুনির দ্বারা বাবা, লাদুনি কারে বলা হয়? খোদাই প্রদত্ত, নবী পার্সেল করে দিয়ে গেলেন বাবা। নবীর আশেককে যখন জিতায় দিছে বাবা, নবীর বংশের মানুষকে জিতায় দিছে, নবী রাতের অন্ধকারে বুকের মধ্যে চাইপে ধরে কয়, জুনাইদ রে, জিব্রাইল আমি নবীর বুকের মধ্যে চাইপা ধরে যদি কোরআনের ডাইস ঢুকাই দিয়ে যেতে পারে, আমি নবী তোরে বুকের মধ্যে স্বপ্নের ভিতরে চাইপা ধরে গেলাম, আবার তিরিশ পারা কোরআনের এলেম তোর মধ্যে ঢুকাই দিয়ে গেলাম। হে রংপুরের যুবক ভাইরা রে, আমি আজকে বাইশে মে তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে গেলাম গো, তুই জীবনে কত গুনাহ করছ, তুই জীবনে জুনাইদের মতো এত বড় জানোয়ার ছিলি না। জুনাইদ মদ খাইতো, জুনাইদ কুস্তির প্রতিযোগিতায় নামলে বাবা মদ খাওন ছাড়া নামতো না। ওই জুনাইদ যদি জগৎ বিশ্ববিখ্যাত অলি হইয়া জুনাইদ বাগদাদি হইতে পারে গো, তুই এখন মাওলার এশকের আগুন অন্তরে জ্বালায়া দিবি। জুনাইদ যখন ঘুমের দিকে আমার নবীর দেখা পাগলের মতো চিল্লানি দিয়া উঠছে, মা তুমি কই গো? হাউজে কাউসারের কান্ডারি আমার নবী আমার কাছে রাত্রে আসছিল গো মা। মা আমার অন্তরের মধ্যে নবী সিনার মধ্যে কোরআন ঢুকাই দিয়ে গেছে। জুনাইদের মা কান্দে আর বলে, জুনাইদ রে, আমি যখন শুনতে পারছি তুই নবীর বংশের মানুষকে সম্মান করছু, আমি সকলে যাই নামাজে বয়া দোয়া করছি, ও মালিক আমার জুনাইদকে তুমি ওলি বানায় দাও। জুনাইদ আমি যাই নামাজে বয়া দোয়া করছি আর আমার নবী তোর সাথে পার্সেল করে দিয়ে গেছে। ও আমার রংপুরের যুবক ভাইরা, আয় আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, জুনাইদ দুইটা কারণে ওলি হইছে। এক নম্বরে আলেমকে ভালোবাসার কারণে, নবীর অন্তরে নবীর প্রেম থাকার কারণে, দুই নম্বরে মা দুঃখিনীর দোয়ার কারণে। শুধু আমার সাথে একটা আওয়াজ দিয়ে বলো, মক্কায় যাওয়ার নিয়ত আছে না নাই?
যাবা নবীর নবীর প্রেম আজকে অন্তরে ঢুকাইবা। কত হাজি মক্কায় যায় গো বিমানে, আমি অদম পড়ে আছি বাংলাতে। কবে দিবা ওহে মাওলা মদিনাতে, তোমার নবী আশেক হয়া ডাকতাছি। আল্লাহ এরা গরিব মানুষ একবার যাইতে চায় গো মালিক, আজকের ওয়াজটা যারা আমার শুনবে ইউটিউবে শুনুক আর প্র্যাকটিক্যাল আজকে রংপুরের মানুষ শুনছে, একটা বার হলো এদের মক্কা মদিনায় যাওয়ার সুযোগ দিবা। হজ আর উমরা করার জন্য দুইটা শর্ত, কয়টা? জোরে কন। এক নম্বরে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেম ঢুকাইতে হবে, দুই নম্বরে মা বাবার দোয়া নিতে হবে। এই যুবক, উঠবি না, কপাল পুড়বে তোর জীবনে, কপাল জীবনও জোড়া লাগবে না, একটা উঠবি না। মারহাবা বলেন। মা বাবার দোয়া নিবা না? জোনায়েদ বাগদাদি দুই কারণে অলি হয়েছে বলছি না? মায়ের দোয়া দুই নম্বরে, নবীর ইশক, জোরে কন মারহাবা। হজে যাওয়ার নিয়ত আছে? মায়ের দোয়া নিবা? এখন যদি আমার দাড়ি পাকা বাজানরা বলেন হুজুর আমার তো মা নাই, আমি কার কাছ থেকে দোয়া নিব? আমি আপনার মতো ভাই, আমারও মা নাই। ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়েছে আমার মা, যেই জমিনে বঙ্গবন্ধু ঘুমিয়েছে, আল্লামা শামসুল হক ফরিদপুরে ঘুমিয়েছে, ওই জমিনে আমার মা দুঃখিনী ঘুমিয়েছে। আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমার মায়ের বড় আশা ছিল আমার আলেম বানাবে। আমি মাদ্রাসায় পড়তে চাই নাই যুবক, বিশ্বাস কর। আমার মা আমারে একদিন সকালবেলা এক প্লেট দুধ ভাতের মধ্যে আমার হাতটা চাইপে ধরে বলছিল, ইলিয়াস রে, তুই আমার সাথে ওয়াদা দে তুই আলেম হবি, তুই যদি আলেম হস আমি মা তোরে দুধের দাবি ছেড়ে দেব।